আপনারা একটি জিনিস জানেন যে আমরা কোনো এক একটা ওয়ার্ড থেকে আমাদের বাছাই করিয়া দেড়শো ফরম পড়ছে, একশো পঞ্চাশটা একশো ষাটটি ফরম পড়ছে কি যে আমাদের যুবদলের কমিটিতে অন্তর্ভুক্ত হইবে এই জন্য। সেইটা কি করছি আমরা প্রায় ছয় মাসের উপরে কোনো আমরা সেই কমিটি সেই বাছাই করছি যে একশো এই যে একশো পঞ্চাশ জনের ভিতরে কারে কারে কমিটিতে নাম দেওয়া যায়, সেই বাছাই করে সেই ভাগ্যবতী হয়েছেন আপনারা। আজকে একটা ওয়ার্ডে দেখা যাচ্ছে তিনশো লোক আছে, আমার তিন হাজার লোক আছে, আমাদের তিন হাজার লোকের মধ্যে আমরা দেড়শো থেকে দুইশো ফর্ম পড়ছে, সেই ফর্ম বাছাই করে আজকে আপনারা কি সেই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে, সেই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে।
মাইকের।
কিন্তু এই জিনিসটা যদি আপনারা অবহেলা করেন তাহলে হইবে না। সেই জিনিসটাকে আপনারা এক নম্বর গুরুত্ব দেবেন। আমরা তো প্রোগ্রাম ভাই একটা সংগঠন যেহেতু করেন, বারবার তো আমরা সংগঠনে আমরা আপনার কথা প্রতিদিন তো আর ডাকবো না, মাসে একটা প্রোগ্রাম করবে, দুই মাসে একটা প্রোগ্রাম করবে, সেই প্রোগ্রামটা আপনাদের আসতেই হবে। আজকের একদিকে আনন্দ লাগে যে আমাদের বাবুগঞ্জ উপজেলায় ছয়টি ইউনিয়ন, ছয়টা ইউনিয়নের ভিতরে একমাত্র আমাদের দেহেরগতি ইউনিয়নে আমরা পূর্ণাঙ্গ ইউনিয়ন কমিটি করেছি, আর পূর্ণাঙ্গ ওয়ার্ড কমিটিগুলো আমরা দিতে পারছি ইনশাল্লাহ। একটা কমিটি বাকি আছে, সেটা হয়তো আমরা দুই চার দিনের ভিতরে আমরা ইনশাল্লাহ দেবো। তাহলে বললাম আমরা এইটা নিয়ে প্রতিদিন কাজ করতে আছি আপনাদেরকে নিয়ে, কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হইবে, যেহেতু আপনি আজকে আগে একটা আগে ছিলেন একরকম, এখন কোনো অন্যরকম। কি আগে আপনি যদি একটা অপরাধ করতেন কোনো সমস্যা নেই, এলাকার পাবলিক হিসেবে করছেন। এখন কোনো আপনি একটা দলে আছেন, একটা সংগঠনের নাম লেখাইছেন, এখন যদি একটা অপরাধ করেন সেটি কোনো সারা বিশ্বে ভাইরাল হয়ে যাবে কি যে যুবদলের অমুক সদস্য করছে, যুবদলের অমুক নেতা করছে, তখন কি আপনার উসিলায় সারা বাংলাদেশে যুবদলের, সারা বাংলাদেশে বিএনপি ক্ষতি হইবে। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে বিএনপির কোনো দুর্নাম হয়। এবং আপনারা সবসময় চিন্তা করবেন, যেহেতু আমরা তালিকায় অন্তর্ভুক্ত হয়েছি এবং আমরা কাউকে জোর করে দিই নাই, আমরা করলাম আপনাদের স্বইচ্ছাই আমরা তালিকা আপনাদের অন্তর্ভুক্ত করছি। সেই জিনিসটা গুরুত্ব দিয়ে চিন্তা করবেন যে আমরা যেহেতু আমাদের একটা সংগঠন অন্তর্ভুক্ত হয়েছি, আগে যা করছি না না করছি, এখন যদি প্রোগ্রাম হয় সেই প্রোগ্রাম আমাদের প্রতিদিন উপস্থিত থাকতে হইবে। সেইটা একটা বিষয়। সংগঠনকে আমার গুরুত্ব দিতে হয় ভাই, আমরা কাজ আছে। আজকের আমারই এই অনেক কমিটির সিনিয়র পোস্টধারীরা সে ফোন দিয়েছি, কয় ভাই আমি বসে বেরিয়েছি অমুক জায়গা। আর না, তুমি যদি বসেই বাইরে বসেই তুমি গুরুত্ব দাও, তোমার পারিবারিক কাজ কিন্তু তুমি কেন নাম লেখাইছো? আজকে তোমার নাম না দিয়া আমি আর একটা ছেলেকে দিলাম, সেই ছেলেটা আমার সংগঠন আজকে চাঙ্গা হইতো। আজকে একত্রিশ সদস্য বিশিষ্ট দুই ওয়ার্ডে কমপক্ষে ষাট জন লোক থাকবে। আমার এই সদস্য ষাট জন বাদ দিই, পাঁচ জনের এমার্জেন্সি কাজ থাকতে পারে, দূর থাকতে পারে, পঞ্চাশ জন তো হবে। সেই পঞ্চাশ জনের আমার আজকের সংগঠনের লোক আমার তিরিশ জন এখানে হয় নাই। এই দিকটা আসলে খুব কষ্ট, খুব কষ্ট লাগছে। কেন কি কি জন্য আমাকে আমরা বারবার তো আমরা ডাকি না, তাহলে কেন ভাই? যে সময় আমরা প্রোগ্রাম দিই সে সময় প্রোগ্রাম থাকবে না। আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, যদি আমরা দাওয়াত দিতে নাও পারি ওই মেসেঞ্জার গ্রুপ আপনারা চেক করবেন।
সভাপতি ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি লাগে আপনারা তো সদস্য সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন যে ভাই কোনো প্রোগ্রাম আছে কিনা, কি করতে হবে না করতে হইবে, এবং সেইভাবে আমাদের চলতে হইবে। আরেকটা জিনিস জানেন, যেহেতু আমাদের ছয়টা নয়টা ইউনিয়ন আমাদের হয়ে যাবে আগামী শনিবার, আগামী শনিবার আমাদের সবাইকে নিয়ে একটা প্রোগ্রাম রাখছি, কি পরিচিতি সভা। অনেকেই আছে যে আমরা অমুকে চিনি না, আমার ওয়ার্ডে সবাই চিনি না, যেমন আবে আজকে আমাদের পরিচিতি সভা ছিল। এইভাবে নয়টা ওয়ার্ড নিয়ে আমাকে পরিচিতি সভা আগামী শুক্রবার শুক্রবার বাইশ তারিখ কোথায় রাহুতকাঠি বন্দরে আমরা আপাতত সিলেক্ট করছি। ওই জায়গায় আমাদের প্রোগ্রাম হবে কি সকালবেলা সকাল দশটা আমরা সবাই একত্রে থাকবো, হয়তো রাহুতকাঠি বন্দরে থাকলে সেই জায়গা থেকে আমরা সবাই একটা মোটর শোভাযাত্রা করবো, যেটা আনন্দ করছি, সব ওয়ার্ডে আমরা যাবো। যাওয়ার পরে দুপুরে আমরা ভাত খাবো, খাওয়া নামাজ পড়বো, শুক্রবার নামাজ পড়ে ভাত খাম, ভাত খাওয়ার পরে আমাদের ওই জায়গায় পরিচিতি সভা হইবে এবং ফুলের শুভেচ্ছা হইবে। ফুল দেওয়ার পরে পরিচিতি সভা, সবাই পরিচিতির পরে আলোচনা সভা হয়, আলোচনা সভার পরে আমাদের সন্ধ্যা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে রাতে হইবে আবার নৈশ ভোজ হইবে, রাতে খাওয়া দাওয়া করিয়া তারপরে আপনারা যার যার বাড়িতে যাইবেন। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো যাইয়া আগামীকালকের আমাদের সাংগঠনিক যে টিম, আপনারা জানেন যে সংগঠন বিএনপি এইভাবে রাজনীতি করে, যে যে জায়গা গতদিন আমাদের এই জায়গায় নির্বাচন করছে কে? অ্যাডভোকেট জয়নাল আবেদীন। তাহলে আমাদের এই বাবুগঞ্জ মুলাদীর রাজনৈতিক অভিভাবক অ্যাডভোকেট জয়নাল আবেদীন, সেগুলো আগামীকালকের আমাদের উপজেলায় এই আমার যাদের কর্মী আছে কর্মীদেরকে নিয়ে সম্মেলন আছে বাবুগঞ্জ উপজেলা অডিটোরিয়াম বিকাল তিনটায়। এটা কোনো আমাদের সাকসেস করতে হবে। আজকে আমাদের উপজেলা যুবদলের যে সভাপতি রাকিব ভাই, সে আমাদেরকে নির্দেশ দিয়েছে প্রত্যেক ওয়ার্ড থেকে কমপক্ষে পনেরো জন লোক আমাদের যুব দলে কমপক্ষে পনেরো জন আপনারা সোনালী ব্যাংকের সামনে বিকেল বিকাল তিনটার সময় আপনারা ওই ওই জায়গায় থাকবেন।
সবাই ভিতরে।
থাকার পর ওই জায়গা থেকে আমরা মিছিল নিয়ে অডিটোরিয়ামে যাবো এবং আমাদের ইউনিয়ন সর্বোচ্চ বড় মিছিল করতে যাই। আমরা বলছি সর্বনিম্ন পনেরো জন, আমরা যদি সহজে আমরা একত্রিশ সদস্য কমিটি করছি, আমি যাবো একত্রিশ জনই আমাদের খানপুর সাথে ভাই একদম পাঁচ মিনিট পনেরো মিনিট লাগে। এই দিনটা আমাদের কালকে বিকাল তিনটা আমরা সবাই কাজ রাখতা সেই জায়গায় আপনারা উপস্থিত হইবেন। এইটা কলম আমাদের থাকতেই হইবে। এই সালে আজকে আমাদের যে অভিভাবক সে আসছে, আবার কবে আসে সেটা তো আমরা জানি না, এই জন্য সেই সেইটা অবশ্যই আপনারা থাকবেন। আর একটা জিনিস ভাই, আপনার নেতাকে সম্মান করতে হবে, সে যেই হোক। আজকের ওয়ার্ডের সভাপতি তো সবারই দেওয়া যাবে না, সেক্রেটারি তো সবারই দেওয়া যাবে না, যারে দিছি তাকে আপনারা মানতে হবে, সে কি বলে সেইটা আপনার গুরুত্ব দিতে হইবে। তার থেকে আপনি বয়সে বেশি হইতে পারেন, আপনি জ্ঞানী বেশি হইতে পারেন, তাকে আপনি পরামর্শ দেবেন। কিন্তু যে সভাপতি হ্যাঁ আপনি মানবেন না, সেক্রেটারি মানবেন না, সাংগঠনিক মানবেন না, তাহলে ভাই সংগঠন করা যাবে না। তাহলে সেইটা যদি আপনি না মানতে চান তাহলে আপনি স্বেচ্ছায় সংগঠন থেকে চলে যাবেন। কিন্তু সংগঠনের যুবদল এমন একটা, আমাদের উপজেলা যুবদল জানেন যে আমাদের যে নেতা রাকিব ভাই, সে অন্যতম স্বচ্ছ রাজনীতিবিদ, সে তার ভিতরে শুধু বরিশাল বিভাগে না সারা বাংলাদেশ তার মতো রাজনীতিবিদ পাওয়া যাবে না। কেন সে কোনো খারাপ কাজ নাই, সবসময় ভালো কাজ আছে, ভালো কাজ থাকে। আমরা চাই তার আদর্শ, জিয়াউর রহমানকে আদর্শ ধারণ করে আমরা যারা তার সৈনিক, যার কর্মী আছি যারা, তারাও তার মতো হব। আমাদের কারণে জানি এলাকায় একটা ভোট না কমে, যেহেতু আমাদের ভোটের আমি ঘন্টা বাজে গেছে, সেই জন্য আপনারা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই যে আপনারা আজকে যে কমিটি দিচ্ছি এই কমিটির এরাই কম সবাই ঘরে ঘরে যাবেন ভোট চাইতে। জয়নাল আবেদীন এখানে ভোট চাইতে আইবে না, এখানে তারেক যে ভোট চাইতে আইবে না, এখানে বড় নেতারা আইবে না, ভোট চাইতে হবে কার? এই যে ওয়ার্ডে আজকে আপনারা যারা সদস্য বানাইছে তারাই আপনারা ভোট চাইবেন। তাহলে এখন থেকে আপনারা সেই প্রস্তুতি দেবেন।
হ্যাঁ, তুই কৃষি কলেজ আয়।
আমাদের এলাকা যারা আছে, যদি কেউ সাথে মন দ্বন্দ্ব থাকে তার সাথেও সম্পর্ক করবেন, কোনো খারাপ করা যাবে না।
হ্যাঁ, তুই সকালে আয়।
তো সবসময় চাইবেন জনগণের সেবা করা, জনগণের ভালো কাজ করবেন। তাহলে চিন্তা করবে, আরে আল্লাহ, যুবদলের ওই ছেলেটা তো খুব ভালো, তাহলে ভোটটা চাইছেও পরেই আমরা দিই।
আয় আস্তে আস্তে আয়।
এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর আগামী প্রোগ্রামের কথা বলছি, এই বললে আমি সংক্ষিপ্ত আলোচনা করতে শেষ অনুরোধ আপনাদের এটা জানাইছি যে আপনারা এই আমাদের প্রোগ্রাম যে সময় ডাকটা দিই সেই সময় আপনারা সবসময় পাশে থাকবেন।
না না, এই মৌলবি কি রামপট্টি স্কুল স্কুল হ্যাঁ হ্যাঁ, রূপপট্টি স্কুল। আর গেটে সবাই।